আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের মুরগিকে ঠান্ডা খাবার দেবো, এর জন্য প্রচুর পরিমাণ রোদ পড়ছে, এর জন্য আমরা ঠান্ডা খাবারটা ব্যবহার করতেছি। আর আমরা মুরগিতে এইভাবে ব্যবহার করি। আর আমরা কিসের জন্য আমরা কবুতরের ধাপড়িটাকে মুরগিতে সেট করলাম সেটার জন্য আপনাদের অনেক কমেন্ট ছিল, ওই বিষয়ে আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে বলি যে কেন আমরা ওইটা করলাম। কারণ এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যে কবুতরের শেডটা ছিল, আমার যে কবুতর ধাপড়িটা ছিল, আমার জীবনের সবচেয়ে বড় ধাপড়ি এটা, আর আমার প্রথম শখের ধাপড়ি এটাই ছিল। এখানে চাইছিলাম যে কবুতর এখানে উড়াবো, কিন্তু এখানে উড়াইতে পারলাম না এই কারণে যে অনলাইনে যে হারে বাটপাররা যেভাবে শুরু করছে, এভাবে যদি আমরা কবুতরের শেডটা যদি আমি আরেকটু বড় করি তাহলে দেখা যায় যে এমনিতেই লস প্রজেক্ট আমার তারপরে আরো বড় আকারে লস প্রজেক্ট হয়ে যাবে। এই জন্য চিন্তা করলাম যেহেতু আমার মুরগি আমার পছন্দ একটা তালিকা আছে, এনিমেল সেক্টর যেহেতু আমার পছন্দ, এই জন্য আমি মুরগিটা এখানে সেট করে দিলাম। আর এই পজিশনে আমি কবুতর পালন করতাম, পজিশন এটাও খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু এর এখানকার একটাই একটা সমস্যা ছিল, সমস্যা হচ্ছে যে এর আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং, ছয়তলা সাততলা করে বিল্ডিং, আর আমি ছিলাম হলো একতলা। কবুতর এখানে ফ্লাইং করানোর কষ্ট হয়ে যেত। তারপরেও চাইছিলাম যে এটা করবো, কিন্তু এটা হলো না। আজকে প্রচুর পরিমাণ রোদ, সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন রোদের তো তাপমাত্রা কতটা হইতে পারে। বিষয়টা হচ্ছে এটা পুরো বাগানের মতন আমি ব্যবহার করছি এই ছাদটা, যেহেতু আমার নিজস্ব, এটা মানে আমার চাচার, আর চাচা মানে আমাদের নিজ দায়িত্ব আমি ছিল। এখানে আমি সবকিছু গাছগাছালি লাগাইছি, এখানে অনেক গাছগাছালি মারা গেছে, যেহেতু এখানে ছিলাম না বেশ অনেকদিন, প্রায় আপনার তিন মাসের মতন এই ছাদে আমি দেখভাল করি নাই। আবার যেহেতু মুরগি সেটটা শুরু করছি, এর জন্য সবকিছুই আবার আগের মতো জাঁকজমক করতেছি, যেহেতু গাছগাছালি লাগায় আমাকে আবার আগের মতো নিজের মন মতন নিজে সাজাইতেছি। আর এটা হচ্ছে আমাদের সে আগের বাম, আমার সর্ব লাইফের প্রথম বাম। এটা ছিল আমার পুরোটাই লোহা দিয়ে বানানো, ঠিক আছে, এটা লোহা দিয়ে একদম লোহা দিয়ে বানানো, একদম বানানো। আর আমার হিসাবে একটা যে যেটা বানাবো একদম মজবুত করে বানাবো। আর এই যে আমাদের মুরগিগুলো একটা বার সবাই মাশাআল্লাহ বলবেন, আর সবাই আমার মুরগিদের জন্য দোয়া করবে। আর বিশেষ করে হচ্ছে এই যে আমাদের ধাপড়ি, মূল ফোকাস ধাপড়ি হলো এইটা। আর ধাপড়ি এখানে একশো বিশ পিস কবুতর আমি অনায়াসে রাখছি। আর এই যে এখান দিয়ে ছিল আমার ব্রিডিং কবুতর, এখান দিয়ে পুরো আমার ব্রিডিং কবুতর রাখা ছিল। আর এখান দিয়ে বর্তমান এখন হলো বাগান করে রাখছি। যাই হোক, কি বিষয় আমি যে মুরগির শেডটারে আপনার এটা করলাম, মুরগি শেডটা করলাম, কবুতর শেডটা বন্ধ রেখে, সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তারপর কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।